দেখুন, 2021 এবং 24, বিশেষ করে 24-এ আমাদের মাননীয় বিরোধী দলনেতা বলেছেন যে নির্বাচনের ক্ষেত্রে বিশেষ করে কোচবিহার লোকসভা আসনের ক্ষেত্রে থেকে শুরু করে যে পদ্ধতিতে তৃণমূল কংগ্রেস বিশেষত যেখানে অনুপ্রবেশ, রোহিঙ্গা এবং জনবিন্যাসের ভারসাম্যের পরিবর্তন হয়েছে, সেখানে তারা ভোট লুট করেছে। ফলে স্বাভাবিকভাবে 2026-এ একদিকে যেরকম ভুতুড়ে ভোটার, ইতিমধ্যে 16 লক্ষ ডুপ্লিকেট ভোটারের নাম ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে নির্বাচন কমিশনের কাছে ডিলিশনের জন্য পাঠানো হয়েছে, তার সাথে সাথে অনুপ্রবেশ এবং রোহিঙ্গাদের যে ভোটার লিস্টে নাম অন্তর্ভুক্তকরণ এবং তাদের বাদ দেওয়া, এই প্রক্রিয়ার মধ্যে দিয়ে যে সামান্য পরিমাণ গ্যাপ তৃণমূল এবং ভারতীয় জনতা পার্টির মধ্যে রয়েছে, আমরা আশাবাদী সেই গ্যাপ থাকবে না এবং তৃণমূল কংগ্রেস 2026-এ তাদেরকে ধুলো খেতে বাধ্য করবে ভারতীয় জনতা পার্টি, এই বিশ্বাস আমাদের রয়েছে।
উত্তরবঙ্গে সেই ফলাফল হবে?
উত্তরবঙ্গে আরো ভালো ফলাফল হবে। উত্তরবঙ্গে 2021-এর থেকে আমরা সিট আরো বাড়াতে সক্ষম হব এবং সেই বাড়ানোর ক্ষেত্রে সেটা মালদা হোক, সেটা উত্তর দিনাজপুর হোক, এই দুটো জেলার ক্ষেত্রেও আমরা উল্লেখযোগ্য ভালো ফলাফল করব।
পাণ্ডবেশ্বর, তিনি বাই ইলেকশনের সময় আপনাদের মনে আছে ভিডিও ভাইরাল হয়েছিল, উনি বলছেন তৃণমূলে যারা ভোট দেয় তারা ছাড়া কেউ যেন ভোট না দেয়। আজকে উনি বলছেন পাঞ্জাব হরিয়ানা থেকে কেউ ভোট দিতে এলে ঠ্যাং খোড়া করে দেবো। আরে মানুষকে ভয় দেখিয়ে কতদিন আটকে রাখবেন? আমরা আপনাদের মতো একই কথা বলছি, আপনারাই রোহিঙ্গা বাংলাদেশি এদেরকে ঢুকিয়েছেন, আর আপনারা আজকে চাইছেন হিন্দি ভাষী ভোটার যারা আমাদের ভোটার তাদেরকে বাদ দিতে। আপনারা চাইছেন মতুয়া রাজবংশী ভোটারদের বাদ দিতে। আপনারা এটা চাইছেন। নিজের বাবার মৃত্যু হয়েছে কিন্তু আপনি নাম বাদ দেননি নরেন চক্রবর্তী মহাশয়, আর আপনারা রাজনীতি করছেন। বাংলার মানুষ এগুলো দেখছে, জবাব দেবে 26।
বলছি, আমার একটা শেষ প্রশ্ন, সেটা হলো মেডিকেল কলেজ হাসপাতালের অভ্যন্তরে পুলিশ মাতাল অবস্থা, পুলিশ বাজেট তো হচ্ছে না আপাতত।
হয়ে গেছে। পুলিশ মানুষের জন্য কাজ করছে। মুখ্যমন্ত্রী 25 টাকার পাউচ বিভিন্ন ফ্লেভারে, পুলিশ তাই জন্য রেক্রিয়েশনের সময় তারা একটু খাচ্ছেন, তারা মুখ্যমন্ত্রী সেই ব্যবস্থা করে দিয়েছেন, এখানে অসুবিধা কিছু নেই তো। তারা মুখ্যমন্ত্রীর দেওয়া যে যোজনা, যেটা এখন মেইন ইন্ডাস্ট্রি আমাদের, বোম, মদ আর লটারির টিকিট, এটাই হচ্ছে আজকে তিনটে ইন্ডাস্ট্রি। তো সেটাই পুলিশ করছে, সেটাই পুলিশ দেখাচ্ছে, কেন অসুবিধার কিছু নেই, এইভাবেই চলবে এগিয়ে বাংলা।